আমরা বাঙালিরা শাক জিনিসটা খুবই পছন্দ করি, তার মধ্যে পুঁই শাকটা একটু বেশি পছন্দ করি করি আমরা। কারণ পুঁই শাকের যে চচ্চড়িটা হয় সেটা নিরামিষই হোক আর আমিষই হোক কিংবা মাছের মাথা দিয়েই হোক না কেন, তার স্বাদ অতুলনীয়। আর সবজি হিসেবে নানা ধরনের সবজি পড়ে, এতে আমাদের শরীরের পক্ষেও খুবই উপকারী। তা পুঁই শাকের চচ্চড়ি রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব রুই মাছের মাথা দিয়ে বা মুড়ো দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, যেটাকে আমরা মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া বলে থাকি। তা পুঁই শাকের চচ্চড়ি বা ছ্যাঁচড়া করতে আমি নিয়ে নিয়েছি কিছু সবজি। সবজির মধ্যে আছে আলু, পটল, বেগুন, ঝিঙে, মূলো, কচু, কুমড়ো আর কাঁঠালের বীজ। বীজ বেশি ছিল না, অল্প কটা ছিল, সেটাই আমি দিয়ে দিয়েছি। আর পুঁই শাকের চচ্চড়িতে নানা ধরনের সবজি দিয়ে করতে খুবই তার স্বাদ বেড়ে যায়। তার সাথে আমি মূলোর যে শাকটা ছিল সেই শাকটাও আমি দিয়ে দেবো। আর পুঁই শাক না হলে তো চলবেই না পুঁই শাক। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। আর মাছের যে মুড়ো সেটা ধুয়ে পরিষ্কার করে জল ঝরতে দিয়েছি। প্রথমে কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। চচ্চড়ি বেশি তেল লাগে না, অল্প তেলেতেই চচ্চড়িটা হয়ে যায়। আলু, পটল, বেগুন এই তিনটে জিনিসে আগে একটু ভেজে নেব। কুমড়ো, আলু, পটলটা এক মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কুমড়ো, কচু, মূলো আর কাঁঠাল বীজ। ঝিঙেটা একই সাথে দিয়ে দিলাম। দিয়ে আরও এক মিনিট ভেজে নেব। বাকি সবজিগুলো দু মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি মূলো শাকটা। এরপর একে একে দিয়ে দেব লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। ব্যাস, এখন এইটা দিয়ে সেদ্ধটা করতে দেব। লবণটা দেওয়ার পর অনেকটাই কমে গেছে। এই সময় দিয়ে দেব পুঁই শাক।
পুঁই শাকটা বাড়িতে হয়েছিল তাই জন্য মানে সরু সরু হয়েছে। আমরা যে বাজার থেকে কিনি সেগুলো দেখবেন যে চাষে বেশ মোটা মোটা হয়। প্রথমে পুরোটা দেওয়া যায়নি, দেখুন শাকটা অনেকটাই কমে গেছে, বাকিটা দিয়ে দিচ্ছি। শাকটা অনেকটাই কমে গেছে। এরপর প্রেসার কুকারে আমি সেদ্ধটা করে নেব। আপনারা কড়াতেও করে নিতে পারেন, কিন্তু চটজলদি সেদ্ধ করতে কুকারে জুড়ি মেলা ভার, খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। কড়া ধোয়া জলটাও দিয়ে দিলাম। ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে দিয়ে দিলাম কড়ায় সর্ষের তেল। মাছের মুড়োগুলোকে ভাজার জন্য লবণ হলুদ মাখিয়ে রাখা আছে। কুমড়োগুলো দু পিঠে ভাজা হয়ে গেছে। এরপর অন্য পাত্রে তুলে নেব। এই তেলের মধ্যেই আমি কাতলা মাছের সামান্য তেল ছিল, সেই তেলটুকু আমি দিয়ে দিলাম। ছ্যাঁচড়া বা পুঁই শাকের চচ্চড়িতে একটু তেল দিলে কি তার স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম, আর দিচ্ছি পাঁচ ফোড়ন। তেলটা গলেও গেছে। এই সময় দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আট কোয়া রসুনকে কুচিয়ে নিয়েছি, আর পাঁচ ছটা কাঁচা লঙ্কাকে লম্বায় কেটে নিয়েছি। প্রথমে রসুনটা তেলের সাথে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এরপর কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে দিয়ে হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ রসুনটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, কেননা আগেও সবজিটা লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম, সেই বুঝে এখন লবণটা দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর বাকি গরম মশলা গুঁড়োটা আমি পরে দিয়ে দেব।
দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর মুড়োগুলো এর মধ্যে দিয়ে হালকা একটু ভেঙে নেব। মুড়োটাও পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মুড়োগুলো পেঁয়াজ রসুনের সাথে দু মিনিট ভাজা হয়ে গেছে মিডিয়াম ফ্লেমে। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সবজি। একই সাথে দিয়ে দিলাম চিনি। আমি দু চামচ চিনি দিলাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি সাদা কালো সর্ষে বাটা। আর একবার শাকের সাথে ভালো করে মিশিয়ে নেব। তরকারিতে সুন্দর কালার আনার জন্য দিয়ে দিচ্ছি সানরাইজের কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দেওয়ার সাথে সাথে কত সুন্দর একটা কালার চলে এলো। চচ্চড়ির গ্রেভিটা অনেকটাই কমে গেছে। এরপর ওপর থেকে দিয়ে দেব সামান্য গরম মশলা। গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। ব্যাস, রেডি পুঁই শাকের চচ্চড়ি। এবার অন্য পাত্রে তুলে নেব। মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা বা ছ্যাঁচড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।